নমস্কার বন্ধুরা, আমি রতন, PALLI BHUMI NURSERY YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকেই অভিনন্দন। তো আজকে যে গাছটার সামনে আমি দাঁড়িয়ে আছি, পেয়ারা গাছ। তো আপনাদের যাদের পেয়ারা গাছ আছে, সেটা টবে হোক, মাটিতে হোক, আর আপনাদের বাগানই হোক, তো আপনারা কি করবেন, যেহেতু এটা নভেম্বর মাস, তো এই নভেম্বর মাসে আপনারা পেয়ারা গাছকে প্রুনিং করবেন, অর্থাৎ কাটবেন এবং কাট কাটার পরে যেটাকে হার্ড প্রুনিং বলে, হ্যাঁ, নভেম্বর মাসে হার্ড প্রুনিং করবেন। এবং ঠিক এভাবে দেখুন, যেমন গাছের ডালগুলো মাথা নুইয়ে আছে, ঠিক এভাবে নুইয়ে দেবেন। হ্যাঁ, নুইয়ে দিলে প্রচণ্ড ফলন আসবে। আমি প্রত্যেকটা গাছে এভাবে নুইয়ে দিয়েছি, নুইয়ে দড়ি দিয়ে বেঁধে দেবেন, ঠিক এভাবে দড়ি দিয়ে বেঁধে দিবেন। দেওয়াতে কি হবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। নুইয়ে দেওয়ার পরে ঠিক এভাবে নুইয়ে দেবেন, দেওয়ার পরে ঠিক এবার নতুন নতুন পাতা আসবে, ব্রাঞ্চ আসবে। দেখা এখানে দেখা যাচ্ছে, এই দেখুন নতুন এরকম কুশি আসবে, পাতা ছাড়বে। ঠিক এক থেকে একটা, দুটো, তিনটে, এখান থেকে তিনটে ঘাট যখনই আসবে তখনই গাছ থেকে ফুল শুরু হয়ে যাবে, ফ্লাওয়ারিং শুরু হয়ে যাবে। হ্যাঁ, তো আজকে যেহেতু নভেম্বর মাস, ঠিক এইভাবেই আপনারা প্রুনিং করবেন। দেখুন এই হালিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু এই যে একটা কচি ড্রাম ডগা বেরিয়েছে, একটা, দুটো, এ তিনটে, ঠিক এই এই মাথাটায় আপনারা দেখবেন ফুল চলে আসবে। হ্যাঁ, ঠিক এভাবে আপনারা গাছকে প্রুনিং করুন, হার্ড প্রুনিং, এভাবে কেটে গাছকে ঠিক হালিয়ে দিন, ঠিক এভাবে হালবে গাছ, হালিয়ে দিন, খুব ভালো রেজাল্ট হবে। ঠিক আছে, আমি বেঁধে দিচ্ছি। আপনাদের যাদের বাড়িতে গাছ আছে, অনেক উঁচু হয়ে গেছে, গাছে ফলন আসছে না, ঠিক আপনার গাছটাকে মাঝ বরাবর অর্থাৎ চার থেকে পাঁচ পাঁচ ফুট উপরে ঠিক এভাবে কেটে দিবেন। কেটে ডাল হালিয়ে রাখবেন, যেন গাছ নতুন করে ব্রাঞ্চ বের হয়, শেকড় অর্থাৎ গাছের শেকড় দৌড়াবে এবং যেটাকে নতুন ব্রাঞ্চ বেরোবে। আর প্রত্যেকটা একটা থেকে দুটো দোকার যখনই হয়ে যাবে তখনই দেখবেন প্রচণ্ড ফুল ফল শুরু হয়ে গেছে আর খুব ভালো ফলন আসে। এইসব এভাবেই গাছকে নুইয়ে দেবেন। আমি আপনাদেরকে টেকনিকগুলো দেখাচ্ছি গাছে ফলন আনার, খুব ভালো ফলন আসবে। ঠিক এভাবে নতুন পাতা, এই পাতাগুলো বেরোবে, ব্রাঞ্চগুলো বেরোবে, এটা থেকে কিন্তু শাখায় শাখায় ফুল শুরু হয়ে যাবে।
এগুলা বর্ষা আস্তে আস্তে এগুলা।
আমি আপনাদেরকে বেঁধে প্রাথমিক স্তরে আমি দেখিয়ে দিচ্ছি যেন আপনাদের টিপসগুলো কাজে লাগে।
চলো বেরিয়ে যাবে।
যারা আমার এই চ্যানেলে নিয়মিত আপনারা ফলো করেন, আপনাদের
ধরো। আঙ্গুল।
এক নিয়মিত
কত বিঘা হবে তবু?
এখানে অনেক, এক দেড়শো বিঘে।
যারা নিয়মিত দর্শক আছেন আমার, তাদেরকে নতুন নতুন আমি টিপস দিয়ে থাকি, এবং যারা
এক দেড়শো বিঘা।
হ্যাঁ, সবার
নতুন আমার এই চ্যানেলে এখনও দেখছেন, আপনারা এরকম নতুন টিপস পেতে
এই এক দেড়শো বিঘা শুধু পেয়ারা বাগান,
এক দেড়শো।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সাবস্ক্রাইব করে যে কোনো ইনফরমেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।
বিশাল। এই হচ্ছে পরিস্থিতি পেয়ারা বাগান, মানে শেষ দেখা যাচ্ছে না।
ঠিক আছে, এই টিপসগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে বন্ধুদের মাঝে শেয়ার করবেন।
শুরু তো দেখলাম কিন্তু শেষ তো দেখা নেই।
আর দেখবেন ঠিক এই গাছে আমার গত বছর ছোট্ট গাছে কমসে কম কুড়ি পঁচিশখানা পেয়ারা ধরেছিল, কুড়ি পঁচিশখানা পেয়ারা ধরেছিল, খুব ভালো খেতে এবং বড় বড় পেয়ারা। এটা ভিয়েনা বলে নিয়ে এসে লাগিয়েছিলাম, ঠিক ভিয়েনা।
আর এইভাবে ডালগুলো কেটে দিলে এগুলোতে ফলন অসংখ্য বাড়ে, তাই না? এই যে দেখে, এই যে নতুন নতুন, মানে যত নতুন শাখা গাছ হবে তত ফল বাড়বে, তাই তো?
হ্যাঁ, তো এই গাছে আবার ফলন আসবে, ফলের পক্ষে আমরা আছি, ফুল আসবে, আবার আপডেট দেবো আপনাদেরকে। যাই হোক, যদি প্রতিবেদনটা ভালো লাগে, ইনফরমেশনগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ।
ধন্যবাদ, প্রতিবেদন আর দীর্ঘায়িত করছি না। নমস্কার।